আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ইডেন রিভার সিটিতে বালু ভরাটের কাজ চলছে। এই জায়গাটাতে 60 বিঘা জায়গার উপর একটা স্কুল হবে, Eden residential model school and college. আপনারা মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদের তিন তলার কাজ চলমান, এখন ভেতরে প্লাস্টারের কাজ চলতেছে। এদিক দিয়ে বালু ভরাট হয়ে গেছে প্রচুর পরিমাণে। এটা অনেক অল্প সময়ের মধ্যে অনেক কিছু হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এই যে হিজল গাছ, হিজল গাছের নিচে আমরা বসেছিলাম। আলহামদুলিল্লাহ, দুনিয়ার জিন্দেগিটা ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জিন্দেগিতে মানুষের কল্যাণ, মানুষের সফলতা, কামিয়াবি কিভাবে আসে নবীরা ফিকির করছেন। বলে এটার থেকে বেশি ফিকির করছেন আখিরাতের লাইনে। তো দুনিয়াতে 10টা কল্যাণ আছে, তার মধ্যে একটা কল্যাণ হচ্ছে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করা, দিনদার বিবি পাওয়া, একটা আবাসস্থলের ব্যবস্থা করা, সওয়ারি পাওয়া, কোরআনের অর্থ বুঝতে পারা, দিনদার লোকের সঙ্গ, এরকম 10টি কল্যাণ আল্লাহ তাআলা দুনিয়াতে রাখছেন। সেই কল্যাণের জন্য এখানে মেহনত হচ্ছে, কিন্তু আখিরাতের লাইনেও মেহনত হচ্ছে। মসজিদের কাজ শুরু হয়ে গেছে। এখানে মাদ্রাসা, স্কুল ইনশাআল্লাহ তৈরি করার জন্যই ভরাট হচ্ছে। হ্যাঁ, ওদিকে আপনার এই উত্তর দিকে, উত্তর পশ্চিম কোণে একটা মেডিকেল কলেজ হবে, সেখানেও সাইনবোর্ড দেওয়া আছে। এদিকে মানুষের প্লট বোঝা দেওয়ার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। রাস্তার দুই দিক দিয়ে গাছ লাগানো হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন ঢাকা শহরের কোলাহল মুক্ত পরিবেশ থেকে ফায়দা নেওয়ার জন্য। কিন্তু ঢাকা শহরে তো কোলাহল মুক্ত কোনো পরিবেশ পাবেন না। ফলে কোলাহল মুক্ত একটা পরিবেশ পাওয়ার জন্য আল্লাহ ঢাকার বাইরেও আপনাকে চিন্তা করতে হবে। হ্যাঁ, কারণ দুনিয়াতে শান্তি দরকার। সুখ শান্তি কামিয়াবি একমাত্র আল্লাহ তাআলার দিন মানার মধ্যে। আর এই দিনের মেহনতের জন্য ভালো একটা মহল দরকার, একটা পরিবেশ দরকার। এই জন্য ভাই, ভালো একটা পরিবেশের জন্যই আপনাদেরকে আল্লাহ রাস্তায় জানমাল নিয়ে বেরোইতে হবে। ভালো একটা আবাসস্থল লাগবে, বিবি বাচ্চা যেন দিনের একটা মহল পায়। এই পুরো প্রজেক্টে কোনো বাড়িঘর নাই, কিন্তু একটা মসজিদ হয়ে গেছে আল্লাহর রাস্তায়, যেখানে মানুষ নামাজ পড়বে।
তো সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আপনারা এখানে পারেন বা যেখানেই পারেন একটা নিরাপদ আবাসস্থল গড়ে তুলুন। আল্লাহর জমিন ক্ষণস্থায়ী, কিন্তু এই জমিনের মধ্যে আমাদের বসবাস করতে হবে, পরিবেশ সুন্দর করতে হবে। আমরা জমিনের খলিফা, খলিফারা জমিনকে সুন্দর করবে, জমিনের মধ্যে দিনের মেহনত করবে, দিনের আবাস করবে। হ্যাঁ, জান্নাতের দিকে যাওয়ার জন্য একটা মহল তৈরি করবে, যে মহলের মধ্যে দিনদাররা থাকবে। এই প্রজেক্টে অধিকাংশ আল্লাহর বান্দারা, আল্লাহর অলিরা আছে। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে দোয়া করি সবাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন, দিনের আরও মেহনত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।